আজকের ভিডিওতে ভাইয়া যাদের ফ্যামিলি মেম্বার লোকজন বেশি তাদের জন্য একটি নোয়া Wxb নোয়া গাড়ি নিয়ে আসছি, হাইব্রিড গাড়ি। এখন হাইব্রিড গাড়ি এখন বর্তমানে মার্কেটে খুবই চাহিদাফুল, আপনার মাইলেজ ভালো পাওয়া যায়, এই কারণে সবাই হাইব্রিড গাড়িগুলোতে সবাই একটু এখন ভিড়তেছে বেশি। আপনার একটা এলিয়ন প্রিমিওতে দেখা গেছে 4-5 জন বসা যায়, আর স্কোয়ার নোয়া আর Wxb নোয়া এগুলোর ভিতরে প্রায় 8-9 জন 10 জনের মতো বসতে পারবেন। আর এটার মডেল 16, রেজিস্ট্রেশনে 21 সালে। কালারটা আপনার পার্পেল কালার ভাইয়া, পার্পেল কালার। এটা সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, সাথে আপনার গ্লাস হিটার সেন্সর আছে এবং কালারটা 100% অরিজিনাল কালার। এখনও বাংলাদেশে কোথাও রং বা কালার টাচ আপ করানো হয় নাই। আর যেটা Wxb নোয়া, পুরো গাড়িতে বডি কিট হবে, 4 চাকা ডিস্ক ব্রেক হবে।
আচ্ছা,
দেখেন ভিতরটা দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে, যার কাছে ছিল এখনও সিট কাভার ইউজ করে নাই দেখেন গাড়িটি। আর এটা 2 ডোরই পাওয়ার ভাইয়া দেখেন।
Wxb তো আপনার কাছে আর বেশ কয়েকটা আছে,
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আরও প্রায় 8-9টার মতো গাড়ি আছে।
স্কোয়ার, Wxb সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, এক কথায় বলা যায় ভাইয়া একদম অসাধারণ চমৎকার কন্ডিশন আছে গাড়িটি ভাইয়া, কোথাও কোনো রং কালার টাচ আপ কিচ্ছু করে নেই। দেখেন যখন আপনার মালামাল ক্যারি করবেন, দেখেন এখন হিউজ পরিমাণ জায়গা। আবার যখন আপনার লোকজন বেশি হবে, দূরে কোথাও যাবেন, ফ্যামিলি মেম্বার লোকজন বেশি হবে, তখন কি আপনারা এই সিটটাকে সুন্দর মতো ফোল্ড করে দিয়ে এটাও ফোল্ড হবে, মানে বেশি সময় লাগে না, ঠিক আছে।
জি,
এটা আপনার হাইব্রিড ব্যাটারি ব্রেক বুস্টার, এটা আপনার প্রায় 85%-এর মতো পেয়ে যাবেন। কাস্টমার ভাইদেরকে বলি আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, সে অপশন আছে। পুরো গাড়িটা 100% অরিজিনাল কালার এবং অরিজিনাল কন্ডিশন আছে। দেখেন দুইটা ডোরি পাওয়ার, আর এটা সিলিং মনিটর পেয়ে যাবেন ভাইয়া।
দুইটা ডোরি পাওয়ার,
আর গাড়িটার, হ্যাঁ, আর গাড়িটার মাইলেজটা 65,000 অরিজিনাল মাইলেজ।
সিলিং মনিটর অ্যাক্টিভ।
দেখেন এসিটা খুবই কোল্ড হইতেছে, খুবই ঠান্ডা।
ওকে,
আর গাড়ির সাথে অরিজিনাল বিল্ডিং সেটটা পেয়ে যাবেন।
এবং সিসি 1800।
হ্যাঁ, সিসি 1800। এটার মাইলেজটাও পাবেন আপনার প্রায় ঢাকা সিটির ভিতরে 12, 13, 14-র মতো, লংয়ে গেলে প্রায় 18-20-এর কাছাকাছি পাবেন।
জি।
যা দেখতেছেন 100% অরিজিনাল, এখনও পর্যন্ত জাপানি স্টিকারগুলা, হিট প্রুফ কভার, এটা ব্যাটারি ব্রেক বুস্টার, সাসপেনশন বলেন, ইনশাল্লাহ আশা করি খুবই ভালো চমৎকার কন্ডিশনে আছে। তারপর আপনারা চেক আপ করে নিতে পারবেন। এটার মডেল 16, রেজিস্ট্রেশন 21 সালে। এটার প্রাইসটা চাচ্ছিলাম আজকে আমরা 24,50,000 টাকা আস্কিন, আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে। আর আমাদের ঠিকানাটা 2/E Monipuripara, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো কাউন্টারের ঠিক উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পার্টটাউন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি HB car selection limited. আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।